তোমরা কুয়াশাটা দাও।
কুয়াশা, হেভি কুয়াশা। এই জায়গাটা কুয়াশা কম, শীত এই জায়গাটা কুয়াশা শুরু, কুয়াশা ভর্তি। সোজা চলো, সোজা চলো। ওরে কুয়াশা, হুম, হেভি কুয়াশা। এই জায়গাটা খুব পাশে ঘর বাড়ি তো, ওই জন্য কম।
হ্যাঁ
সামনে তো আরো ফাঁকা জায়গা, বুঝলিস, ওখানে আরো বেশি কুয়াশা। ওয়েট ওয়েট ওয়েট, এখান থেকে কিন্তু এখানে শুরু হয়ে যায় মন্দির।
হ্যাঁ।
এই দেখো, দেখো কুয়াশা, দেখিস তো, এই যে কুয়াশা।
আসার সময় এখান থেকে ভিডিওটা করতে হবে, দেখাই যাচ্ছে না মারা।
আমি অলরেডি করছি, এই জায়গা ঠিক আছে। উড়ে দেখো, দেখছো,
হুম, এখানেই দাঁড়াবো আর।
আরো সামনেই আছে খাবার আছে, চলো বলা যাবে। এই যে কালভার্ট,
চলো আমরা কুয়াশার ভিতর দাঁড়াই চলে আসবো।
হুম, কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। এ কোথায় আবার
ওখানে দাঁড়ায় সিগারেট খাবো।
কুয়াশার মধ্যে? এখান থেকে দিলে উঠান, কি মজা। কুয়াশার মধ্যে দাঁড়িয়ে এখন আমরা একটু আড্ডা মারছি। এখন বাজে রাত দশটা আঠাশ, মানে সাড়ে দশটা বাজে। এই যে গাড়ি, শিয়াল ডাকছে এদিকে। আমরা এখন আড্ডা মারবো, খানিকক্ষণ থাকবো, তারপরে যাবো। Good night, bye bye, good night. সব দিকে কুয়াশা, সব কুয়াশা, সব কুয়াশা।
লাইভ করছো? লাইভ করছো?
লাইভ হচ্ছে না, ইউটিউবে হচ্ছে।